প্রিয় মানুষটা হারিয়ে গেলে কিংবা চলে গেলে নতুন কেউ প্রিয় হয়ে আবার ঠিক চলে আসে, কিন্তু প্রিয় মানুষটা বদলে গেলে তাকে আর আগের মতো পাওয়া যায় না। কেউ তোমাকে ভালোবাসে বিধায় তার অতিরিক্ত পাগলামি যদি সহ্য করতে না পারো, তার অতিরিক্ত কেয়ার যদি তোমার কাছে বিরক্ত লাগে, তাহলে তুমি তাকে ভালোবাসতে পারোনি, অথবা ওই মানুষটার জন্য তুমি ভুল মানুষ। অতিরিক্ত পাগলামি কিংবা কেয়ার যদি তোমার সহ্য না হয় কিংবা বিরক্ত মনে হয়, তাহলে তুমি কাউকে ভালোবাসার আশ্বাস দিও না, তুমি কাউকে ভালোবাসার কথা বলো না, কারণ যে মন থেকে ভালোবাসে সে পাগলামি করবেই। এগুলো মানতে না পারলে অযথা তার মনে আঘাত দেওয়ার অধিকার তোমার নেই। কারো হাত ধরার আগে তাকে সারা জীবন আগলে রাখার দায়িত্ব নিতে পারবে কিনা অথবা মানুষটার পাগলামি সহ্য করতে পারবে কিনা, এটা একবার হলেও ভেবে নিও। তবুও ধীরে ধীরে তোমার অবহেলায় যেন কারো বদলে যেতে না হয়, কারণ বদলে যাওয়াটা ভীষণ কষ্টের। কেউ তোমার জন্য এক পৃথিবী সেজে বসে থাকে, তোমাকে নিয়ে তার পাগলামির সীমা নেই, পুরোটা সময় তোমায় নিয়ে মেতে থাকে। আর তুমি যদি তার মনের অবস্থা বুঝতে না পারো, বরং তাকে আরো কষ্ট দাও, অবহেলা করো, তাহলে সেই মানুষটার কষ্টের সীমা থাকে না। মানুষটা এমনিতেই বদলে যায়। মানুষ বদলে যায় অবহেলায়, কষ্টে। তোমার প্রচণ্ড অবহেলায় মানুষটা ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। তুমি হয়তো নতুন কাউকে খুঁজে পাবে ঠিকই, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের রূপে আর কখনোই ফিরে পাবে না। অতি চঞ্চল মানুষটাও একটা সময় চুপ হয়ে যায়, একা হয়ে যায় কিছু স্বার্থপর মানুষের অবহেলায়। শুধুমাত্র অবহেলাই মানুষকে বদলে দিতে পারে, কারণ সবাই সবকিছু সহ্য করতে পারলেও অবহেলা কেউ সহ্য করতে পারে না। তখনই মানুষ নিজেকে বদলে ফেলে। তাই পাশের মানুষটাকে বদলে যেতে দিও না, সময় থাকতে তাকে যত্ন করে আগলে রেখে দাও। মানুষ হারিয়ে গেলে কষ্ট হয় না, যতটা কষ্ট হয় বদলে গেলে। তোমার কারণে যদি কেউ বদলে যায় তখন তুমি নিজেই আফসোস করবে, দেখবে সবকিছু ঠিকই আছে, শুধু মানুষটা আর আগের মতো নেই। যদি জানতাম চেন্নাইতে তামিল ভাষার ব্যবহার অনেক বেশি, তাহলে আসার আগে তামিল ভাষাটাও একটু চর্চা করে শিখে আসতাম। এখন এমন অবস্থা হয়েছে যে ইংলিশ বললেও অনেকে বোঝে না, আর বুঝলেও অনেকে ইংলিশ বলতে পারে না। হিন্দি আমি বুঝি খুবই কম, আর হিন্দি ঠিকভাবে সবটা বলতেও পারি না। সবাই এতটাই দ্রুত তামিল ভাষায় কথা বলে যে কিছুই বুঝি না। কি একটা অবস্থা! আমরা মাথা নাড়িয়ে যেটা না বোঝাই, এখানকার মানুষেরা সেটাকে হ্যাঁ বোঝায়। এখানে স্টিলের জিনিসপত্র বেশি ব্যবহৃত হয়, কাঁচ, মেলামাইন কিংবা প্লাস্টিকের জিনিসপত্র নেই বললেই চলে। গ্লাস, মগ, বালতি, প্লেট সবকিছু ওই হোটেল থেকে শুরু করে সব জায়গায় স্টিলের জিনিসপত্র ব্যবহৃত হয়। এখানকার পুরুষদের পাশাপাশি নারীরাও বেশ কর্মঠে।
তারা তার স্বামী কিংবা ভাই কারোর উপর নির্ভরশীল নয়। বাস, অটো, বাইক থেকে শুরু করে দোকানপাটেও নারীদের বেশ আনাগোনা। এখানে কাজের বেলায় পুরুষ কিংবা নারীর কোনো কিছুতেই ভেদাভেদ নেই। চেন্নাইতে অনেক মুসলিমও রয়েছে। মেয়েদের পর্দা থেকে শুরু করে ছেলেদেরও পায়জামা, পাঞ্জাবি, টুপি সবকিছুই পাওয়া যায়। এখানে পোশাকের দাম খুবই কম এবং পণ্যও বেশ ভালো মানের। প্রসাধনী সামগ্রীও বেশ অল্প দামেই পাওয়া যায়। এখানকার মানুষজন বেশিরভাগই কালো ও শ্যামবর্ণের হয়ে থাকে। ফর্সা মানুষ খুবই কম দেখা যায়। ফলমূল এবং সবজি তরকারির দামও তুলনামূলক কম। এখানে ডিম ছাড়া সবকিছুই কেজি দরে বেচাকেনা হয়। মুরগি, মাছ কেটে এক টুকরো আপনি কিনে নিতে পারবেন।